আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের ভাইরাল একটি স্টুডেন্ট বাজেটে পার্টি বোরকা নিয়ে। এটা হচ্ছে দুবাই পকেট বোরকা, ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস। আজকের ভিডিওতে এটা সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট থাকবে, অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে। আমরা মূলত আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার আমার হাতে, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ড কালার। এটা শোল্ডার, স্লিভস এবং ঘেরের পোর্শনে কিন্তু আপনারা পেয়ে যাবেন তিনটা করে স্টোন ওয়ার্কের লেয়ার। এই স্টোনগুলো হিট প্রেস মেশিনে বসানো, যেগুলোকে শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। বডি ফ্রি সাইজের হবে, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এখানে আপনারা পকেট পেয়ে যাবেন এবং থাকবে হচ্ছে কালার ম্যাচিং করে দুবাই চেরি ফেব্রিক্সের একটি ওড়না হিজাব। হিজাবেও থাকবে স্টোন ওয়ার্ক এবং হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা স্টুডেন্ট বাজেটে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা হিজাব সহ আপনারা সম্পূর্ণ সেটটা পারচেস করতে পারবেন নিজেরাই আমাদের আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে। হোম ডেলিভারি ক্ষেত্রে আপনারা ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে অথবা Whatsapp এ। দেখতে পাচ্ছেন হাতে রয়েছে লাক্স কালারটা, ডিটেলস একদমই সেম, আমি আর ডিটেলসে যাচ্ছি না, জাস্ট দেখিয়ে দিচ্ছি কালারগুলো। প্রত্যেকটা কালারের সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। অনলাইনের আরো একটি ভাইরাল কালার পানি কালারটা রয়েছে আমার হাতে, দেখতে পাচ্ছেন ডিটেলসটা একদমই সেম, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, হিজাব সহ অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায় প্রোডাক্টটা পাচ্ছেন। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge হচ্ছে আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। দেখিয়ে দিচ্ছি আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, তিনটা করে সাইজ অ্যাভেলেবেল থাকবে, ডিটেলসটা একদমই সেম, হিজাব সহ অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকা। দেখিয়ে দিচ্ছি ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার, খুবই চমৎকার এবং গর্জিয়াস একটি কালার। প্রোডাক্টটা পাচ্ছেন আমাদের কাছ থেকে ডিসকাউন্ট প্রাইসে অনলি মাত্র এক হাজার পাঁচশো টাকায়। দেখা হচ্ছে নতুন কোনো প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।